আমি খালি চিন্তা করি কোন পাগল ছাগলে পানির মধ্যেখানে হাজি আলী বাবার কবর দিতে গেছি বোম্বেতে, পানিতে এই কবরটা কোন পাঁঠা দিয়েছিল আমি খালি মনে মনে ভাবছি। যদি তার বেটা দিয়ে থাকে তার থেকে বড় গর্ধব আর পাঁঠা আর কেউ নাই পৃথিবীতে। বড় কষ্ট লাগে। আর আমি বলে যাচ্ছি মাজারটা ভেঙে দেন, এ বলছে পীর সাহেব কবরে জীবিত আছে, হাজি আলী বাবার মাজার ভেঙে যদি কোনো বাবাকে বার করতে পারো যে বাবা জীবিত আছে, বাবাকে জীবিত নয় বাবার লাশটা যদি বার করে দেখাতে পারো, আমি ইয়াসিন আর সমাজের মুখে কোনোদিন কথা বলবো না। গুজরাটে দাঙ্গা হয়েছিল না হয়নি দু হাজার দুই? আমি তখন ওই গোদরা কাণ্ড যখন গুজরাটে দাঙ্গা হয়, আমি মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতার ছাত্র, আমি তখন পড়াশোনা করি গুজরাটে। দু হাজার দুয়ে আমি বোম্বে চলে গিয়েছিলাম সেই সময় পালিয়ে। ওখান থেকে দুশো পঁচিশটা মাজার ভাঙা হয়েছিল, একটা মাজার থেকেও পীর বেরোয় নাই, খালি ইট আর পাটকেল বেরিয়েছিল। দুশো পঁচিশটা মাজার ভাঙা হয়েছিল, একটাও মাল বেরোয় নাই, সব ফাঁকা, খালি বাজার চালিয়েছে। আমার ভাই ওই জন্যে পাঁচ হাজার টাকার চাদর চড়িয়েছে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো, বাবা হামকো পয়সা দে দো। আর সে যখন মাজার থেকে বেরিয়ে আসছে, হাজি আলী বাবার মাজারের বাইরে দুদিকে ভিখারিরা বসে আছে, আল্লাহ কে নাম পে দে দে। ও জানে মাজারে মাল নাই, পকেটে তোর টাকা আছে। এখন যদি ইনি যদি আমাকে বলে ইয়াসিন ভাই আমাকে দশ টাকা দেন, আমি বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলে, বেঁচে আছি আমি, দিতে পারবো। আমি যদি মরে যাই আর ই যদি আমাকে বলে দশ টাকা দেন, পারবো দিতে? ইনাকে আমার পকেট থেকে বার করে নিতে হবে, আবার দিবার ক্ষমতা নাই। অবাক হয়ে যাবেন, আমার আব্বাজি পায়ে একটু অসুস্থ, চলতে পারেন না, ধরে ধরে নিয়ে যায়, মোটামুটি চলে, ধরে ধরে নিয়ে যায়। এই জুম্মার দিনে হেঁটে যায়, ছেলেরা দুদিকে চারটা ছেলে থাকে, ধরে ধরে মসজিদকে নিয়ে যায়, গ্রামের মসজিদকে একটু হেঁটে যেতে হয়। তো আমাদের দেশে পীর সাহেব মরার আগে চলতে পারতো না, শুয়ে হাত করছে, কিন্তু মরে যাওয়ার পরেই বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেছে, যা বুঝে করগা। কবরে কষ্টের বিষয়, যদি কবরে সিজদা করা জায়েজ হতো, সর্বপ্রথম আল্লাহর রসুলের কবরে জায়েজ হতো। কবরে চাদর চড়ানো জায়েজ হলে এদিকে বলে দাও, তোমাদের মতো ট্যানার চাদর নয়, রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিয়ত করলেন আমরা শিরক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক আমাদের দেশে, আমি গ্রামটার নাম করব না, বয়স্ক মহিলারা, আচ্ছা মানুষ মরে গেলে কিছু খাবার খায়? আপনারা কবরস্থানে দিয়ে এলে কিছু খেতে পারবে? খেতে পারবে না। শুনেলেন খালার হাদিস আর দাদির হাদিস।
ছেলের বিয়ে হচ্ছে, পুতার বিয়ে হচ্ছে, পুতার। এরপর বিরিয়ানি রান্না হয়েছে ওয়াগা রয়্যাল চালের, নান পরোটা, চিকেন চিল্লি। ই বলছে দাঁড়া, লোককে খাওয়াবি না। বলে কেন? ওই তেঁতুল গাছ তলায় বুড়ো পীর সাহেব আছে, তাকে আগে দিয়ে আসতে হবে। দাদি এখন প্লেটে করে নিয়ে গিয়ে বলে পীর সাহেব খাবে বলে গাছতলায় নামিয়েছে। দাদি চলে এলো, খাচ্ছে কে? কুকুরে। কে খাচ্ছে বললাম? কুকুরে। চেটে পুটে খেয়ে নিয়েছে। দাদি গিয়ে বলছে বাবা পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমি বললাম ওই পীর সাহেব খায়নি, তো কুকুরে খেয়েছে, ও খেয়েছে ও। আশ্চর্যের বিষয়, মানুষ কুকুরে খেলেও বলছে পীর সাহেব খেয়েছে। আপনারা বলছেন আমার এলাকায় পীর সাহেব মারা গেছে, পীর সাহেবের মাজার হয়েছে, তার বাড়িতে কুকুর ছিল, কুকুরটা মারা গেছে, তারও একটা মাজার করে তারও ওরস হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আমি গল্প বলিনি। যদি আপনি আসেন, আমি আপনাকে গাড়ির ভেতরে বসে থাকবেন, চুপচাপ নিয়ে গিয়ে সেই গ্রাম থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি গ্রামের নাম একবার খালি বলে দিয়েছিলাম যে আমার গলসি থানায় এমন একটা গ্রাম আছে, বীরভূম জেলার জলসায় বলেছিলাম আজ থেকে চার বছর আগে, তা তারা রাস্তাঘাটে এখনো গালি দেয়। আমি খালি বলেছিলাম একজনের বিয়ে হয়েছে, সে গেছে শ্বশুর বাড়ি। আমাদের আমাদের দেশে আট মংলা বলে, আপনাদের কি বলে? অষ্টমংলা। ও আমাদের অষ্টমংলাও বলে। তো ছেলে এখন অষ্টমংলা করতে গেছে, সে তো প্রথম দিনে গেছে অষ্টমংলা করতে। রাতের বেলায় বউকে বলছে মুদ লেগেছে, ঘরে তো পেশাবখানা নাই। তো বলছে তোমাদের ওই ঘরের কোণে মুতে, তো বলে না ওখানে একজন পীর সাহেব আছে। শালা ফের ঘরের বাইরে ওইখানেও একটা ঢিপি করা আছে, বলে না ওইখানেও মখদুম বাবা আছে। বলছে তাহলে পুকুরের পাড়ে? বলে না বাবা রে, ওখানে খেপা বাবা শুয়ে আছে, ওখানে আবার মুতে নাকি? বলে তাহলে মাঠে যাই? বলে না মাঠে যাও না, ওইদিকে আবার খুঁড়া বাবা শুয়ে আছে। ই বললে গোটা গায়ে পীর শুয়ে আছে, শালা মুতবো কোথায়, রাতের বেলায় পালিয়েছে। এইটা বলার পরে তারা খালি বাজারে, আমার বাজারে গলসি বাজারে খালি গাল দিয়ে বেড়াচ্ছে আমাকে। উপায় না, বলার ক্ষমতা নাই। বড় কষ্ট লাগে আমার ভাই, যারা আল্লাহর যে ক্ষমতা আছে সে ক্ষমতা পৃথিবীর যদি আর কারুর মনে হয়, তা এর থেকে বড় শিরক আর কিছু নাই। যদি বলেন কোরআনের দলিল দেন, কোরআনটা নেন তো, খুলেন সতেরো পারা নাই, কোরআন হচ্ছে সতেরো পারা। যারা হাফিজে কোরআন আছে তারা জানবেন। একবারই শেষ পৃষ্ঠা, কোন পৃষ্ঠা বললাম? শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, বলে দাও পৃথিবীর মানুষকে, তোমরা আল্লাহ ছাড়া যাদের কাছে ভালো মন্দ চাইছো তাদেরকে একবার জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে অনেক মানুষ মারা যায়, সেই দুর্ঘটনা থেকে বাঁচাতে মসজিদে আশ্রয় দিয়েছে মুসলিমরা, এই বিষয়ে কিছু বলুন। দেখুন, আমরা যে দেশটায় বাস করছি এটা হচ্ছে সেকুলার দেশ, হিন্দু মুসলিম। আমরা একটা ছোটবেলায় ছড়া পড়েছি, এখনকার ছেলেরা পড়েনি, আমরা পড়েছি। যারা আমার সাথে পড়েছে, আমার উনচল্লিশ বছর বয়স ঢুকেছে এই বছরে, কত বললাম? উনচল্লিশ। আমাকে সেই দিনে একজন বলছে, হুজুর আপনার ষাট বছর বয়স। আমি বললাম না, পঁচাশি। আমরা খ্যাপা, এখনো আবার বিয়ে দেওয়া হবে, আমি এই উনচল্লিশে পা দিলাম। বলছে হুজুর বুঝতে পারিনি, এমন আমার গালগুলো থেকে বুঝতে পারছি না, খ্যাপা। এই এরা দেখতে আমি এদের ছেলের বয়সী, উনচল্লিশ বছর বয়স। তো যাই হোক, আমরা পড়েছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলিমিয়ার লেখা, ঠিক বলিনি? লেখকের নাম এখনো মনে আছে। সেই ছড়াটা তখন যখন পড়তাম অনুভব করতাম, কেন আমাদের প্রতিবেশী বন্ধু বান্ধব হিন্দু মুসলিম সব একসাথে। আমার ক্লাস ফ্রেন্ড অনেকজনের নাম মনে পড়ে। এখন আমার বন্ধু আছে ফুচকা বিক্রি করে, সুনীল দাস, মাদ্রাসার সামনে। আমি যখন বাড়ি থেকে আসি আমাকে বলে, হুজুর ভালো আছেন, কোথায় জলসা, একটা খেয়ে যান, বিসমিল্লাহ করে যান, এখনো বলে। তার নাম সুনীল দাস, আমার ক্লাস ফ্রেন্ড, এক টেবিলে বসতাম দুজন পাশাপাশি। এইরকম আমাদের এই ভারতবর্ষ হচ্ছে হিন্দু মুসলিমের দেশ। হিন্দুদের নেতা হোক আর মুসলিমদের নেতা হোক, কেউ যদি বলে যে তোমরা মুসলমানের সঙ্গে উঠা বসা করো না, জানবেন সে হচ্ছে এক নম্বর দাঙ্গাবাজ। সে যে বাবাই হোক, তাতে বাগেশ্বর ধাম বাবা হোক আর যেই হোক। ধীরেন্দ্র শাস্ত্রী বলেছিলেন, মুসলমান কা এন্ট্রি মানা है, बाबा को ढूंढो और कहो कि आज ऐसा दिन आया कि मुसलमानों ने अपने मस्जिद में ठहराया। এত বড় ভিড়ের একটা ঝোঁকা এসছে, বহু লোক মারা গেছে, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি।
যে এটা আমাদের দেশের জন্য একটা দুঃখজনক। বাকি অনেক মানুষ আটকে আছে। আমি মোবাইলে দেখছিলাম বেনারস থেকে পাঁচশো কিলোমিটার হাইওয়ের ওপরে জাম হয়ে আছে, যেটা দিল্লি রোড সেটা জাম লেগে আছে, বহু মানুষ ঢুকতে পারেনি, কেউ আড়াইশো কিলোমিটার দূরে। বাংলার অনেক মানুষ আছে, অনেক মেয়ে ছেলে মেয়ে আটকে আছে। আমি বলবো তাদেরকে আল্লাহ উদ্ধার করুক, বলুন আমিন। এটা আমাদের দেশের স্বার্থের বলছি, এটা আমাদের দেশের ভালোবাসা, মহব্বত, ভ্রাতৃত্ব। তোমরা একে অপরের সঙ্গে মহব্বত করো। দেখুন, যদি আমরা আমাদের ব্লাড ব্যাংক হয় না, হয় না ক্যাম্প, ব্লাড ব্যাংকের ক্যাম্প হয় না, প্রত্যেকটা ক্লাবের হয়, জলসার হয়, হয়। আচ্ছা, আমরা বলে দিই যে এই রক্তটা মুসলিম দিকে দিবে, অন্য কেউ কি দিবে না? কিংবা কোনো হিন্দু ভাইরা ক্যাম্প করলে বলে দেয় এটা মুসলিম দিকে দিবে না, শুধু হিন্দু দিকেই দিবে না। কেন? আমাদের রক্ত এক, লাল রক্তটা এই জন্য দেওয়া হয় সেবার জন্য। আপনার রক্ত একটা হিন্দু ভাইয়ের শরীরে যাবে যদি সে বিপদে পড়ে, একটা হিন্দু ভাইয়ের রক্ত আপনার শরীরে আসবে যদি সে বিপদে পড়ে। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা একে অপরের জন্য, কোন মৌলবি যদি বলে এদের সঙ্গে মিশো না, এই দেশটার নাম সেকুলার দেশ, আপনার পাশে থাকলে রসুলের হাদিসটা শুনে যান, তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আমার খুব মনে পড়ে রমজানুল মুবারকের মাস, আমার হাইওয়ের ওপরে ঘর, আমাদের ওখানে একটা পারাজ মোড় বলে একটা জায়গা আছে, সেখানে শিবের মাথায় জল ঢালতে আসছিল কোথায়, তারকেশ্বরে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়, বাসটা পাল্টি করে। আমাদের গ্রামের ওই পারাজের আর পুরসার ছেলেরা, যুবকরা রোজানা খুলে সমস্ত মানুষকে উদ্ধার করে গাড়িতে তুলে হসপিটালে পৌঁছেছে। রোজা খুলেনি তারা, পানি দিয়ে রোজা খুলে নিয়েছে, সময় পেয়েছে। কেউ কেউ তো খায়নি, সব কাজ শেষ করে। কেন? মানুষের জীবন বাঁচানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, কোন ব্যক্তি যদি অন্যায় করে কোন মানুষকে হত্যা করে, আল্লাহ এখানে জাতির কথা বলেনি, ধর্মের কথা বলেনি, কোন মানুষকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করে। কোন মানুষ যদি কোন মানুষের প্রাণ বাঁচালো, সে গোটা মানব জাতিকে বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর ফরমান। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। তোমরা অজ্ঞাত অবস্থায় তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে। তুমি শিরকটা বুঝাও, বেদাতটা বুঝাও, আল্লাহ এক এবং অদ্বিতীয় এটা বুঝাও, সৃষ্টিকর্তা এক এটা বুঝাও, শিরকটা বুঝাও, কিন্তু তুমি কারো দেবদেবীকে গালি দিতে পাবে না। আমার ভাই, এটা খুব দুঃখজনক ঘটনা আমাদের জন্যে।
নদিয়ায় এক বিশ্ববিদ্যালয়ের ভেতরেই ম্যাডাম ও ছাত্রের বিবাহ, এই বিষয়ে কিছু বলুন। বিবাহটা নকল বিবাহ, এরকম স্কুলে নাটক হয়, যেমন আমাদের ফিল্ম হয়, নাটক হয়, ফিল্মে বিয়ে হয় না হয় না, ওটা নাটক করেছে। ওই মেয়েটাকে যারা টোল করছে তারা ভুল করছে। ফিল্মে কত জনার কতবার বিয়ে হয়ে গেল, হয় না হয় না? কত হারামখোর মরে যাচ্ছে, তারপরেও দেখছি সে হারামখোর বেঁচে গিয়েছে, ঠিক কিনা? এটাকে বলা হয় নাটক। এই মেয়েটাকে নিয়ে এরা শুধু শুধু মেয়েটাকে জ্বলাচ্ছে, টোল করছে। আরে সেই ম্যাডাম, সে একটা শিক্ষা দিয়েছে, হয়তো বিয়ে এইভাবে হয়, সে একটা নাটক করেছে, ওটা নাটকের একটা রোল, এতে কোনো দুঃখের কিছু নেই তো। আরামবাগ টিভি শফিকুল বলছে ইয়াসিন হুজুর বক্তব্যের মাধ্যমে রাজনীতিতে ঢুকতে চাইছে। আলহামদুলিল্লাহ, আমি যদি রাজনীতিতে ঢুকতে চাই, শফিকুল তুমি যে বিজেপির দালাল এটা জানতে আর বাকি নাই পশ্চিমবাংলার মানুষের। তুমিও তো বিজেপির টিকিট লিবার লেগে ওইটাই করছো, তোমার লেগে বোঝা গেছে। আর আমি আমি টিকিট লুবো কি না এটা পশ্চিমবাংলার মানুষ জানে। কেন আমি চোর লয় আর চোর সাজতেও চাই না, এটা আমার কথা। দরকার নেই, আমি চাই হালাল রিজক আল্লাহর কাছে। এটা আমার উপরে বিশ্বাস রাখবেন, এই ইয়াসিন জীবন থাকতে কোনোদিন রাজনীতিতে পা রাখবে না ইনশাআল্লাহ, এটা আমার ওয়াদা। আমার আব্বাজি কোনোদিন রাখেনি আর আমি রাখবো? আর আমি যদি যদি আমাকে রাখতে হয় তো শফিকুল জেনে রেখে দিবে, তোমার গর্দনটা আগে মুটকাবো আমি, তোমার অস্তিত্ব আগে মিটাবো। যেটা দিয়েছি ওই ডোজটাই সামাল, আমার সঙ্গে টক্কর নিতে এসো না। নাজাই নাজিয়া ইলাই খানকে এমন জায়গায় ঢুকিয়েছি তার আর অস্তিত্ব নাই। এ হারাম খোরকেও যা দিয়েছি সামালুক। এখন আমি বলেছি দশ মিনিট বসো, আমি চ্যালেঞ্জ দিচ্ছি আবার এই মুর্শিদাবাদের হরিহরপাড়ার মাটি থেকে এই নাজিয়া ইলাই খান, শফিকুল, আঞ্জানা আমকাশাব, এবিপি নিউজ, এই হারামখোররা আমার সঙ্গে দশ মিনিট বসলে আমি প্রমাণ করে দেবো শফিকুল, নাজিয়া ইলাই খান, রুবিকা লিয়াকত এরা কেউ মুসলমান নয়, কাফের। আমি ফতোয়া দিলাম, কোন বাপের বেটা মৌলবি যদি আমার এই ফতোয়াকে কেটে দেয় তাকে বলবো আমার সাথে বস।